একটা দুইটা লীগ ধর।
আজকে ব্রিটিশ বাংলাদেশিরা এই বাংলাদেশের অবৈধ ডাইনি খুনি হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন, হাসিনার পতন। আমরা যুক্তরাজ্যের বিএনপি সহ প্রবাসী বাংলাদেশিরা আজকে হাজার হাজার মানুষ আজকে হাসিনা পতন আন্দোলনে আজকে আমরা এখন ট্রাফালগার স্কোয়ারে আমরা যাচ্ছি। আপনারা সবাই যে যেখানে আছেন, যে পৃথিবীর যে কোনো প্রান্তরে, যে কোনো দেশে, ইউরোপ, আমেরিকায়, সারা বিশ্বে হাসিনা আন্দোলন পতন আন্দোলনে আপনারা অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
আমার ভাই মরল কেন? আমি কে, তুমি কে?
কোটা বিরোধী ছাত্র আন্দোলনে যে হত্যাযজ্ঞ চলছে, তার প্রতিবাদে যুক্তরাজ্যে বসবাসরত সকল বাংলাদেশি ভাই বোনেরা আমরা ট্রাফালগার স্কোয়ারে যাচ্ছি শেখ হাসিনার এই হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ জানাতে এবং শেখ হাসিনাকে অতিসত্বর ক্ষমতা থেকে পদত্যাগের দাবিতে।
We want justice. We want democracy. Action, action. Hasina. লজ্জায় বাঁচি না। হাসিনার দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। হাসিনার দুই গালে।
বসে থাকো, বসে থাকলে একটু ভালো।